পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে জট কেটেও যেন কাটছে না। ডিরেক্টরস গিল্ড অব্যাহতি দিলেও ফেডারেশন অফ টেকনিশিয়ান থেকে ছাড়পত্র দিচ্ছে না পরিচালক রাহুলকে। ফেডারেশন টেকনিশিয়ানদের দাবি, প্রযোজক, পরিচালক, শিল্পীরা মিলে চক্রান্ত করছেন। এর পাশাপাশি গুপ্ত শুটিংকে স্বীকৃতি দিচ্ছে পরিচালকেরা। এই দাবিতে টেকনিশিয়ান স্টুডিওতে জড়ো হয়ে মিটিং করেন টেকনিশিয়ানরা। তাদের বিভিন্ন বক্তব্য তুলে ধরেন সাংবাদিকদের সামনে। উল্লেখ্য, শনিবার রাহুলের পাশে সংহতি জানিয়ে টেকনিশিয়ান স্টুডিওতে জড়ো হয়েছিলেন Raj Chakraborty, Abhijeet sen, Srijit Mukhopadhyay, arindam shil সহ অন্যান্য পরিচালকেরা। সমঝোতার লক্ষ্যে টেকনিশিয়ানদের কেউ আসেনি। এরপরই পরিচালকরা জানিয়ে দেন তারাও পাল্টা বয়কটের লক্ষ্যে হাঁটতে পারেন। শনিবার দুপুরবেলায় মিটিংয়ের পর ফেডারেশনের সভাপতি swarup Biswas বলেন, যদি কোনো শর্ট ফিল্ম হয় বা কোনো ভিডিও অ্যালবাম হলে কাজ করার অনুযায়ী টেকনিশিয়ান প্রোভাইড করবে।
যে বিজ্ঞপ্তি আপনাকে বললাম, চাইলে সেটাও দিয়ে দেবো, আপনারা ওটা দেখিয়ে দেবেন যে আমরা পাঁচই মে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পর কি বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। অনেকগুলি সংবাদ মাধ্যমে, কোনো সংবাদ মাধ্যমের নাম নিচ্ছি না, অনেকগুলি সংবাদ মাধ্যমে সেটা বেরিয়েছে যে ফেডারেশন, আপনার ট্যাগলাইন ছিল ঐতিহাসিক সিদ্ধান্ত ফেডারেশন, সে সিদ্ধান্ত আমরা নিই। এছাড়াও আপনাদের একটা জ্ঞাতার্থে বলি, ইম্পা ইআইএমপিএ যারা প্রডিউসার সেকশনের হেড যে সংগঠন, তাদের সঙ্গে আমাদের একটা ছোট বাজেটেরও আছে। সেই ছোট বাজেট অর্থাৎ
সংগঠনের সদস্য জানান, বারবার মিটিং করা হয় এবং সেখানে সিদ্ধান্ত হয় এরপর আন্দোলন চালাতে হবে।
আমরা এইভাবেই কাজ করব। কিন্তু আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম বিগত দিন থেকে যে প্রচুর পরিমাণে আমাদেরকে বঞ্চিত করে বেশ কিছু শুটিং চলছে এবং হচ্ছে। তাই আমরা সম্মিলিতভাবে আমরা সম্মিলিতভাবে ফেডারেশনের যে সর্বোচ্চ কমিটি, অর্থাৎ ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটি, যেখানে কিনা প্রতিটি গিল্ডের সভাপতি এবং সম্পাদকরা যুক্ত আছেন এবং তার উপরে আরও পাঁচজন করে কাউন্সিল সদস্যও আছেন। তাই আমরা বারবার এইটা নিয়ে মিটিং করি এবং সেখানে সিদ্ধান্ত হয় যে এরপর আমাদের কিন্তু এই ব্যাপারে অন্তত আন্দোলন করতে হবে এবং লড়াই চালিয়ে যেতে হবে।
সংগঠনের সদস্য জানান, পরিচালক ফেডারেশনের একটি অঙ্গ।
আজকে আমরা এই যে প্রেস মিডিয়ার সামনে যে আমরা বক্তব্য রাখতে আসছি, কাদের জন্য আসছি? ডিরেক্টর। ডিরেক্টর কে? ডিরেক্টর ফেডারেশনেরই একটা অঙ্গ এবং ক্যাপ্টেন অফ the ship.
এবং ক্যাপ্টেন
সেই ডিরেক্টর আজকে আজকে সমস্ত টেকনিশিয়ান এবং ফেডারেশনের কালিমালিপ্ত করার জন্য যে পথে নেমেছে, এটা কি বাস্তব?
কলকাতা থেকে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.